মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জেলা সফরের আগে প্রস্তুতি তুঙ্গে উঠেছে মুর্শিদাবাদে। আগামী সোমবার মুর্শিদাবাদের নবাব বাহাদুর ইনস্টিটিউশন মাঠে সভা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার সকাল থেকেই সভার মাঠ পরিদর্শনে পুলিশ প্রশাসনের কর্তা ব্যক্তি, জনপ্রতিনিধিরা আসেন। এদিন সরেজমিনে মাঠ পরিদর্শন করেন মুর্শিদাবাদ পুলিশ জেলার পুলিশ সুপার সূর্য প্রতাপ যাদব। পুলিশ কর্তাদের সঙ্গেই মাঠে হাজির ছিলেন সাংসদ থেকে বিধায়ক, একাধিক পৌরসভার চেয়ারম্যান ও জনপ্রতিনিধিরাও।
যে মুখ্যমন্ত্রী কুড়ি তারিখ একটার সময় তিনি আসবেন, সারা মুর্শিদাবাদের মানুষের ঢল নামবে সেখানে।
ঠিক আছে। দেখুন, বিষয়টা আমরা সরকারকে একটা প্রেয়ার জানাচ্ছি যে ইন্ডাস্ট্রির ক্ষেত্রে যে বিদ্যুৎ যে চার্জ রয়েছে আর কি, সেটা যদি একটু হয় যে যেহেতু কম্পিটিটিভ মার্কেট, কম্পিটিটিভ মার্কেটের জন্য আমরা সরকারকে এই ব্যবসায়ীদের যে তাদের মনের ভাবনার কথাটা আমি তুলে ধরছি, একটা প্রেয়ার রাখছি।
মুর্শিদাবাদের মানুষের জন্য পরিষেবা এবং উন্নয়নের বার্তা নিয়ে তিনি আসছেন। আমরা সবাই হাজির থাকব। মুর্শিদাবাদের প্রত্যেকটি মানুষকে হাজির থাকার জন্য অনুরোধ করব। এই মুর্শিদাবাদকে এগো উন্নয়নে এগোনোর জন্য, পরিষেবায় এগোনোর জন্য।
সভাস্থলে ব্যস্ততার ছবি এদিন সকাল থেকেই। মঞ্চ তৈরি থেকে সভাস্থল ঘোরার কাজে ব্যস্ত কর্মীরা। সভার মাঠেই এদিন হয় পুলিশ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিক, জনপ্রতিনিধিদের উচ্চ পর্যায়ের বৈঠক। সব নিয়ে নতুন বছরের শুরুতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুর্শিদাবাদে প্রশাসনিক সভাকে ঘিরে ব্যস্ততা তুঙ্গে উঠেছে। Bureau report, Imagine Community Media.